হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা খুশির সংবাদ আছে, সেটা হলো আমরা কিন্তু ইতিমধ্যেই DBID কর্তৃক অনুমোদন পেয়েছি। অতএব যারা আমাদের প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে একটু সন্দিহান ছিলেন, তারা কিন্তু নিশ্চিন্তায় আমাদের প্রোডাক্ট বা সার্ভিস নিতে পারেন। আমাদের সাপোর্ট টিম সর্বদা আপনাদের সমস্যাই সমাধানে অ্যাক্টিভ আছে। আচ্ছা, আরেকটা কথা, অনেকেই DBID সম্পর্কে জানেন না, তাদের জন্য সংক্ষিপ্ত বলি। DBID হলো কোনো বিজনেসকে বৈধ করার জন্য বাংলাদেশ সরকার কর্তৃক অনুমতি পাওয়া। যারা ফেসবুকে বিজনেস করে তাদের অনেকেরই কিন্তু ওয়েবসাইট থাকে না, আবার অনেকের ওয়েবসাইট আছে কিন্তু DBID কর্তৃক অনুমোদন নেই। এরা কিন্তু প্রকৃত ব্যবসায়ী না, তাই তারা যখনই চাইবে সব কিছু বন্ধ করে দিতে পারে। এজন্য আপনারা দেখবেন অনেক ফেসবুক পেজ বিভিন্ন প্রোডাক্ট সেল করার জন্য বুস্ট ক্যাম্পেইন করে। তার কয়েকদিন পর যখন সেই প্রোডাক্ট নষ্ট বা সাপোর্টের প্রয়োজন হয়, তাদের নক করলে দেখা যায় তাদের ফেসবুক পেজ নষ্ট করে দিয়েছে। এরা কিন্তু আসলে প্রতারক, হঠাৎ করে আসে, বিভিন্ন রকম লোভনীয় অফার দিয়ে টাকা হাতিয়ে নিয়ে চলে যায়। এজন্যই যখনই বড় কোনো অফার দেখবেন তখনই তাদের DBID কর্তৃক অনুমোদন আছে কিনা যাচাই বাছাই করবেন। এই ধরনের প্রতারক ব্যবসায়ীদের আলাদা করার জন্য DBID কাজ করে। অতএব আমরা যখনই কম টাকার ভালো প্রোডাক্ট পাওয়ার লোভ করব, তখনই আমরা প্রতারকের ফাঁদে পা দিয়ে ফেলব। তখন টাকাও যাবে, অনলাইনের উপর ভরসাও নষ্ট হবে। এখানে কিন্তু দোষ আমাদের। আমরা যদি তাদের থেকে পণ্য নেওয়ার আগে তাদের যাচাই করতাম তাহলে ঠকতাম না। একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে, ভালো জিনিসের অফার কম দেয় কিন্তু দাম আকাশ পাতাল হয় না। তাই আপনারা যদি প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে নিশ্চিন্তায় থাকতে চান তাহলে DBID কর্তৃক অনুমোদন আছে এমন ওয়েবসাইট থেকে নির্দ্বিধায় প্রোডাক্ট বা সার্ভিস নিতে পারেন। আমরা DBID কর্তৃক অনুমোদন পেয়েছি, তাই নিশ্চিন্তায় আমাদের প্রোডাক্ট বা সার্ভিস নিতে পারেন।